এবার আর জিনিসটা শুধু দলে নেই, এবার দেশের বুইয়া আসা দরকার। টিজির কাছে 4 কিল, আরো এক শট করা হবে ব্যাক টু ব্যাক রেক্সানের সাইড থেকে, ব্যাক টু ব্যাক স্নাইপার এই হেডগুলা কানেক্ট করতে হবে রেক্সানকে। এখনই সবাই, এখনই তো সবাই, এইটাই তো সবাই যে সময়ে আসলে রেক্সান নিজের জানান দিবে। দেশের জন্য এখন পারফর্ম করতে হবে, কারণ এই বুইয়াটা তো বাংলাদেশের দরকার। এই বুইয়া যদি ইন্ডিয়ার যায় তাহলে বাংলাদেশি দল আরেকটু পিছিয়ে যাবে। অ্যাট এনি কস্ট এই জিনিসটা তো হতে দেওয়া যাচ্ছে না। জোনটা নেই টিজির কাছে, টিজির সামনের দিকে যেতে হবে। একদিকে গডেলরা আছে অ্যান্ড টিজিদের লেফট হ্যান্ড সাইডে যেতে হবে। প্রান্তকে খানিকটা ড্যামেজ দেওয়া হয়েছে। এবার টিজিদের একটা সুযোগ আছে প্রান্তকে শাটডাউন দেওয়ার, কারণ প্রান্ত অনেক বেশি ড্যামেজ অলরেডি হয়ে গেছে। 7 কিল থাকবে প্রান্তর কাছে, জোনের ড্যামেজটা খানিকটা খাবে। গডেল একটা স্টেবল পজিশনে বসে আছে অ্যান্ড প্রান্ত করতে কি চান আসলে, ডিফারেন্ট অ্যাঙ্গেল তো বানিয়েছেন। শুভ এখন পর্যন্ত বসে আছেন। শুভ হয়তো বা পিছন থেকে একটা ব্যাক ট্যাপ করতে অবশ্যই চাবেন অ্যান্ড 7 কিলস তার কাছে থাকবে। গডেল থ্রোয়েবলস এর ইউজ গুলো করা হবে। শুভর উপরে আসবে একটা হুমার। শুভ কি 1v4 এর চিন্তা করতেছেন? ও মাই গড শুভ, না, not now at least. যদি রেক্সান এখানে একটা দুটো নক বের করতে পারেন তাহলে কিন্তু ব্যাপারটা এমন হয়ে যাবে যে দুজনে হয়তো বা একসাথে কাজ করতেছে। বাট টেনিসনের একটা ভুল, ভাই এত বাজে ডিসিশন তো নেওয়ার কোনো প্রয়োজন ছিল না। খুবই একটা ভুল যাবে লঞ্চ প্যাড এবং খুবই বাজে ডিসিশন আসলে এখান থেকে টিজিদের সাইড থেকে। এন্ড প্রান্তকে দেখতে পারবো সে অনেকটা ড্যামেজ হয়ে অলরেডি বসে আছেন। স্নাইপার থাকবে এবং নক হবে রেক্সান, রেক্সানকে করা হবে নক শারিনের সাইড থেকে। মানিকের M79, মানিকের M79 আছে, মানিকের একটা গেম চেঞ্জিং ওয়েপন আছে। শুভ একটা 1v1 করতেছে, 1v2, 1v3, শুভ ঢুকবেন M590 নিয়ে, হবেন শাটডাউন। গডেল এইবার মানিকের হাতে সবকিছু। Sharin, Manik has been wiped out and আর হয়ে উঠলো না আসলে এই জায়গা থেকে এই 1v4 এটা কোয়াইট ইম্পসিবল হয়ে যাবে। শারিনকে দিয়ে দেওয়া হবে খানিকটা ড্যামেজ। শেষ যে আশাটা আমার ছিল যে শেষ বুয়াটা যেন দেখি বাংলাদেশ নিচ্ছে, শেষ আশাটা আর পূর্ণ হলো না।